আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যে আইসিটি বিষয়ের এই ধরনের যদি লজিক ফাংশন থাকে আর বলা হয় যে এর এর ভিত্তিতে সত্যক সারণীর মাধ্যমে উপস্থাপন করো, কিভাবে করবো, তাই না? অনেক সহজ কিন্তু। তো প্রথমে আমি এই যে এই ছক অঙ্কন করলাম, দ্রুত অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। এবার লিখবো, এখানে এ আছে, বি আছে, আবার এ নট আছে, বি not আছে। তো A B, A not B not, তারপরে এটা এখানে লিখলাম, এটা এখানে লিখলাম, সবার শেষেটা শেষে লিখলাম। একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। মূলত এক্স এর যে মান ওটা আমরা সবার শেষের ঘরে লিখবো, আর ওইটাকে ভেঙে ভেঙে এদিকে লিখবো। যেমন A B, A not B not, এই চারটা এটার জন্য কমন লিখবো। লেখার পরে এই এটা এখানে লিখবো, এটা এখানে লিখবো, এই দুইটা গুণ করে একটা করার জন্য এক্স এর মান এখানে লিখবো। সহজ কিন্তু। এইবার এখান থেকে লেখাটা শুরু করব। শূন্য এবং এক দিয়ে এখানে বিন্যাস তৈরি করতে হবে। শূন্য এবং এক দিয়ে বিন্যাস যদি তৈরি করতে চাই তাহলে এখানে মূলত শূন্য থেকে তিনের বাইনারি মান হয়, যদিও আমরা অন্যভাবে অনেকে মুখস্থ করে থাকি, কিন্তু এখানে শূন্য থেকে তিনের বাইনারি মান লিখতে হবে। যেমন শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি এক শূন্য, তিনের বাইনারি এক এক। আর বাম দিকের এগুলা শূন্য দ্বারা পূর্ণ করে দিব, শূন্য দ্বারা পূর্ণ করে দিব। শূন্য থেকে তিনের বাইনারি অনেক শিক্ষার্থীর মনে থাকে না, তারা অন্যভাবে মুখস্থ করে। কিভাবে? এইভাবে। এখানে এক, একের দ্বিগুণ দুই, এক মানে কি একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, একের দ্বিগুণ দুই মানে কি দুইটা শূন্য দুইটা এক। এভাবেও আমরা মনে রাখতে পারি যে দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক। কারণ এই চার লাইন তো ফিক্সড, এই চারটা কলা রো ফিক্সড, চারটা সারি ফিক্সড। যদি দুইটা ইনপুট হয়, দুইটা ইনপুট হলে চারটা সারি হয়, আর চারটা সারি হলে এই ধরনের বিন্যাস হবে, এটা ফিক্সড, কোনো পরিবর্তন নাই প্রথমে যেটা লিখবো। আর যদি তিনটা তিনটা ইনপুট হয়, যেমন A B C, X Y Z, P Q R, এরকম যদি তিনটে ইনপুট হয় তাহলে two to the power three সমান আটটা লাইন হয়, আটটা সারি হয়। এখন বাম দিকে আমরা লিখবো এ নট মানে কি এ এর উল্টা লিখবো, শূন্যের পরিবর্তে এক, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, জাস্ট উল্টিয়ে দিলাম। বি not মানে কি বি এর উল্টা লিখবো, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, উল্টিয়ে দিলাম। এবার A not plus B, A not হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, দুটো যোগ করে এখানে লিখবো। শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে কেন এক হয় তাই না? বুলিয়ান যোগের ক্ষেত্রে দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়, সেজন্য এক আর এক যোগ করে এক হয়। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক। এবার এইখানে এখানে এ এর সাথে বি not যোগ হয়েছে, এ হচ্ছে এইটা, বি not হচ্ছে এইটা, এই দুইটা যোগ করে এইখানে লিখবো। শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক।
এইবার এই দুইটা গুণ করে এখানে লিখব, এক এবং এক গুণ করে এক, এক এবং শূন্য গুণ করে শূন্য, শূন্য এবং এক গুণ করে শূন্য, এক এবং এক গুণ করে এক, জাস্ট উল্টা করে দিলাম। এইভাবে আমরা এই ধরনের এই সত্যক সারণী অঙ্কন করতে পারি। ফাইনালি যে আউটপুটটা পেয়েছি এটা কিন্তু এক্স নর গেটের আউটপুট, উপরে এক নিচে এক, মাঝখানে দুইটা শূন্য, এটা কিন্তু এক্স নর গেটের আউটপুট। আমরা যারা এক্স নর গেট করেছি ইতিপূর্বে তারা দেখেছি যে এক্স নর গেটের ক্ষেত্রে যে আউটপুট পায় উপরে এক হয় নিচে এক হয়, মাঝখানে দুইটা শূন্য হয়।